ভাত খাইতে বসে গেলাম, চিংড়ি মাছের ভর্তা, লোভনীয়, মা খাও আর খাও, এত স্বাদ খেয়ে বাংলাদেশের খাবার বললাম না এক যুগ পরে খেতেছি। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা খাবারের ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন পরে অনেকদিন পরে লোভনীয় একটা খাবার রান্না করব, কেউ কিন্তু লোভ লাগাইবেন না। এই দেখেন বাংলাদেশের গুদা চিংড়ি, অনেকে গুদা চিংড়ি কয়, অনেকে ছোটো চিংড়ি বলে, আমরা কই গুড়া মাছ, গুড়া চিংড়ি। তা দেশ থেকে গুড়া চিংড়ি মাছ আনাইছি। এই গুড়া চিংড়ি মাছ লাল মরিচ দিয়া শুকনো মরিচ দিয়া বাইটা ভর্তা বানাবো, আর সাথে আমি রান্না করব হুইদের ভাত। হুইদের ভাত ব্রাহ্মণবাড়িয়াতে বলে হুইদের ভাত, অনেকে হুইদ বলে, অনেকে চালের গুঁড়া চাল বলে, যেটা চাল ঝাড়ার পরে গুঁড়া আগাই গুঁড়া চাল বাইরে এটা তো আমরা হুইদ বলি। তো আমি চিংড়ি মাছের ভর্তা আর হুইদের ভাত রান্না করবো। চলেন কীভাবে কী করি দেখা যাক। অনেকদিন পরে অনেকদিন পরে এই দেখেন গোদা চিংড়ি, চিংড়ি মাছগুলো আমার মা টাইলা দিয়ে দিছে যাতে নষ্ট না হয়, টালার কারণে এরকম কালার দেখা যাইতেছে। আর এই হইল হুইদ, এই দেখেন দেশ থেকে আনাইছি হুইদগুলা, দেখছেন হুইদগুলা দেশ থেকে আনাইছি। আমি এক গ্লাস রান্না করব। এগুলো আমি এখন ভালো করে ধুইয়া পরিষ্কার করবো, দুই তিনবার সাইকা সাইকা তুলতে হইব, না হয়তো নিচে পাথর থাকতে পারে। এক গ্লাস রান্না করতেছি কারণ ভাই কাজে চলে গেছে, আর অল্প কটা আছে, ভাই আসলে আবার রান্না করব। গাইস আমি হুইতগুলা পরিষ্কার করে সাইকা দুই তিনবার ধুইয়া নিছি যাতে কঙ্কাল না তাহে। এই জায়গায় হালকা একটু পেঁয়াজ আর তেল দিয়ে ভাইজা নিছি, এখন খুইতগুলা দিয়ে দেব। আমি বাংলাদেশে থাকতে এভাবেই খুইদের ভাত রান্না করতাম, আমার মাও রান্না করে, আমি সেমভাবেই রান্না করতেছি। আর কিছু লাগবে না, অল্প একটু লবণ দিলে চলবে। এটাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব, পানি কিন্তু বেশি লাগে না খুইদের ভাতে। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এটা কিন্তু ভাতটা জর্জরা হইব, খুইদের ভাতটা জর্জরা হইব, বেশি পানি দিলে নরম হয়ে যাব। এখন ডাইকা রান্না করব। এই জায়গায় আমি চিংড়ি মাছের ভর্তার জন্য রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ হালকা একটু তেল দিয়ে ভাইজা নিতেছি। সাথে জালের জন্য পরিমাণ মতো শুকনো মরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচে জাল নাই তার জন্য শুকনো মরিচটা দিলাম। আমি এগুলা সবগুলো ব্লেন্ডারে মিক্সার করে নিব। আর যদি হাতে বাটতাম শুধু শুকনো মরিচ দিয়ে বাটতাম, কিন্তু হাতে বাটতে পারবো না যেহেতু শিলপাটা নাই। বেলুন দেওয়া বাটলে সেরকম মিন হইব না। মরিচ আর পেঁয়াজের সাথে চিংড়ি মাছটা হালকা একটু তেলে ভেজে নেব। বাংলাদেশ থেকে চিংড়ি মাছ কিন্তু টাইলা দিছি, আমি হালকা একটু ভেজে নিতেছি পেঁয়াজের সাথে, যাতে একটু খাইতে ভালো লাগবে, যেহেতু ফ্রিজে ছিল, ঠান্ডা ছিল। গাইস আমার চিংড়ি মাছের ভর্তা রেডি। এই দেখো ভর্তা বানিয়ে নিলাম। আর এই দেখো খুদের ভাত অনেকটা জর্জরা কিন্তু হয়েছে, আর একটু ঠান্ডা হলে আর একটু জর্জর হইব। তো আমি ভাত বাইরা নিলাম প্লেটে খাবারের জন্য। তো ভর্তা নিয়ে নিলাম আজকে খুদের ভাত চিংড়ি মাছের ভর্তা দিয়া। দেখো কে খাইবা সবার দাওয়াত রইল, এসে পড়ো। ভাত খাইতে বসে গেলাম, চিংড়ি মাছের ভর্তা, লোভনীয়, মা খাও আর খাও। খাও, বিসমিল্লাহ। হুম, অনেক বছর বাদে প্রায় এক যুগ পরে খাইতেছি চিংড়ি মাছের ভর্তা আর খুদের ভাত। দেখো আর খাও। হুম, এত স্বাদ খেয়ে বাংলাদেশের খাবার। বললাম না এক যুগ পরে খাইতেছি, এক যুগ পরে। সবাই ভালো থাকবেন, আমি খাওয়া দাওয়া করি। আল্লাহ হাফেজ।